নমস্কার, জয় মাতা বাগদেবী। আজকে একটা মেল হাত নিয়েছি যার বয়স টোয়েন্টি সেভেন। যাই হোক, উনি একটা কয়েকটা প্রশ্ন ছিল ওনার, ওনার বিবাহ কীরকম হবে এবং মোটামুটি সব রকম বলতে বলেছে, ঠিক আছে। এই জন্য ওটা ওনার প্রথমে দেখি ওনার হাতের গঠনটা, এই দেখুন ওনার চৌকাকৃতি হাত, ঠিক আছে, ওনার চৌকাকৃতি হাত। এবারে চৌকা হাতটি থাকলে কী হবে দেখুন, এরা বাকপটু, তার্কিক স্বভাবের হয় এবং পরিশ্রমী হয়। ব্যবহারিক বাস্তব জীবন নিয়ে এরা প্রচুর অভিজ্ঞতা থাকে হয়ে থাকে এবং এদের আরও কী হয়, ছোটোখাটো জিনিসে ঝগড়াঝাটি করে না, দূরে থাকে, শৃঙ্খলা পরায়ণ, কাজ নিয়ে সাফাই থাক মানে সবসময় ব্যস্ত থাকবে, মানে সাফাই দিয়ে থাকে, গুছিয়ে কাজ করতে ভালোবাসে, জেদি, একগুঁয়ে, এদের নিজেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, যার ফলে এদের জীবনের সাকসেসটা বেশি আসে এবং চিন্তা ভাবনা করেই কাজ করে, যার ফলে এরা যে কোনো মানুষের বিশ্বাসী হয়ে থাকে। এরা উগ্র প্রকৃতি হয় না অতটা। এবং এই হাতটা যদি একটু লালচে থাকতে হতো, লালচে সাদা মানে অত উগ্র নয়, মোটামুটি ঠান্ডা মেজাজের মানুষ হয়ে থাকে। এরা অর্থের দিকে লোভ থাকে, অর্থের দিকে লোভ থাকলে কিন্তু মানে কি বলে যে বিপথে কামাবে তা নয়, বিপথে কামাবে যদি এই মানে আরও কিছু খারাপ থাকুন তখন তাহলে বিপদে কামাতো, কিন্তু এখানে সেরকমটা নেই, তাই এটা বলা যাচ্ছে না। এরা কাজের মধ্যে ডুবে থাকতে ভালোবাসে, কাজ নিয়ে ভালোবাসে, ঠিক আছে। এবার দেখবো আমি এই চৌকা হাতের পর চলে গেলাম আঙুলটা দেখুন, এই আঙুলটা দেখুন একেবারে সমান তালে বলতে গেলে সমানই চলে যেতে গেলে হাতটা এভাবে আছে। এরা কিন্তু খুব একটা রিস্ক নিতে চায় না, এরা সোজা পথের প্রতীক, এরা যেরকম চলছে সেরকম চলতে ভালোবাসে। এরা কি করে, একটা কাজ নিয়ে হঠাৎ কাজ পরিবর্তন করতে চায় না, যে কোনো কাজ একটা আগে দেখবে, দেখার পরে সেটা মানে সিওরিটি হবে, হওয়ার পরে তারপরে একটা কাজ করছে সেটা ছাড়বে। কিন্তু তার আগে অনেকে কী হয়, একটা কাজ করতে করতে কাজ ছেড়ে অন্য জায়গায় রিস্ক নেয়, সেই রিস্কটা কিন্তু ওনার হাতে নেবে না, বারবার কনফিডেন্স লেভেল হবে, মানে সিওরিটি হবে, সিওরিটি হওয়ার পরে তারপরে কিন্তু এই কাজটা ছাড়ার কথা ভাববে। তাও এরা কাজ কী হয়, এরা কাজ মানে কি ছাড়তে চায় না, একটা কাজ আছে সেই কাজটা নিয়ে বহু দিন পড়ে থাকে এবং সেই কাজে ওরা উন্নতি আসে এবং সেখান থেকে সার্টিফিকেশন আসে। আর একটা জিনিস দেখুন, ইনি ভক্তি ভালোবাসা গুরুজনদের শ্রদ্ধা করবে এবং যে কোনো কাজ আবার দেখুন নিয়ম মাফিক করবে, অগোছালো করবে না এবং মান সম্মানের দিক থেকে এরা খুব এগ্রিশন হতে থাকে, মানে মান এমন কিছু করবে যাতে মান সম্মান পায় সেদিকটাও দেখবে, ঠিক আছে। এবং আরেকটা যেটা ব্যাপার দেখুন, এরা কিন্তু হঠাৎ হুটহাট ডিসিশান নেবে না, যে কোনো ডিসিশান নেবে চিন্তা ভাবনা করার পরে, যে কোনো ব্যাপারে কোনো ডিসিশান হুটহাট করে নেবে না, তারা দেখবে ভাববে, তারপরে যে এখানে লাভ আছে না লস দেখবে, দেখার পরে তারপরে সে ডিসিশান নেবে। আর সেই ডিসিশানটা যখন নেবে তখন কিন্তু ওটা হঠাৎ করে পরিবর্তন করতে চাইবে না। এরা সবার কাছে মত নেবে কিন্তু কাজ করবে নিজের মতে, কারণ কাজ কিন্তু আপনার মতে কাজ করবে না, কাজ সে যে করবে তার নিজের মতেই কাজ করে থাকবে, ঠিক আছে। এটা হলো এই গেলাম। এবং একটা পয়সা যদি পায় সেটা কিন্তু অযথা নষ্ট করে না, সে পয়সাটাকে ভালোভাবে প্রপারলি কীভাবে ইউজ করতে হয় এদের কাছে শিখতে হবে। কিন্তু এরা একটা পয়সা হাতে পেলে সেটা কীভাবে প্রপারলি খরচা করতে হয় সেটা মেনটেনেন্স করা, এবং যে কোনো যাকে বলে না একটু হাত ভারী টাইপের লোক হয়ে থাকে। হঠাৎ ওনার কাছে কিন্তু একটা কী বলুন তো, একটা পয়সা যারা ইনকাম করে প্রচুর কষ্ট করে তারা পয়সার মর্ম বুঝে, একটা খরচা করতে হলে তিন চারবার ভাববে, ভাবার পরে তারপরে খরচা করে, ঠিক আছে, সেটা কিন্তু হয়ে থাকে।
যাই হোক, এটা হলো। এবং দেখুন বৃহস্পতি, আমরা তারপরে আসবো বৃহস্পতি পর্বত। এই যে বৃহস্পতি পর্বতটা আমাদের কী দিয়ে থাকে? মান, সম্মান, প্রতিপত্তি, সংসারিক সুখ, ঐশ্বর্য, জ্ঞান, বুদ্ধি, ভালোবাসা সেখান থেকে দেয়। কিন্তু সেখানে দেখুন, এখানে কিন্তু বৃহস্পতিটা খুব যে বড় তা বলবো না, মিডিয়াম বলে হবে একটু বড়। তা এখান থেকে উনি সংসারের লাইফে একটু প্রবলেম ফিল করবে, সংসার লাইফে উনার একটু স্ট্রাগলস ফিল করতে হবে। কিন্তু একটা ক্রস দেখছি, এই ক্রস থাকার ফলে এখান থেকে অনেকটা ইমপ্রুভ হয়ে যায়। মানে বৃহস্পতিতে আমরা সব জায়গায় ক্রস থাকলে খারাপ ভাবি, বৃহস্পতি পর্বতে যদি ক্রস থাকে তাহলে কিন্তু ভালো দেখা যায়, সাংসারিক জীবনে একটা অনেকটা মানে কি প্লাস পয়েন্ট হয়ে যায়। সেখান থেকে দেখুন উনার জ্ঞান বা তার্কিক স্বভাবের, সে তার্কিক স্বভাবটা বেশি নেই। এই জন্য বললাম না যে ঠান্ডা অত তো যেখানে সেখানে তর্ক করে না, যে কোনো জিনিস নিয়ে অত বেশি বেশি মাথা ঘামায় না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। সেটা কেন বললাম, দেখুন বৃহস্পতিটা অতটা খুব একটা বড় নেই, ঠিক আছে, যার ফলে কী হবে, এইসব দিক থেকে ওনাকে ভুগতে হবে। এবং জ্ঞানের মাত্রা থাকলেও ওই জ্ঞান দিয়ে মানুষকে বাইরে প্রকাশ করতে চায় না, ওটাও নিজের মধ্যে থাকতে চায়। ওখানে বলছে যে যেটা যে যা করছে করুক, আমি আমার কাজটা করতে চাই, করে বেরিয়ে যেতে হবে, এরকম একটা মনোভাব এর মধ্যে আছে, ঠিক আছে। আরেকটা জিনিস দেখুন, এই ছোটো রেখাগুলো যদি এরকম চলে গেছে, কিন্তু একটা দেখলাম আর দেখতে পাচ্ছি না, ওই রেখাগুলো যদি থাকতো তাহলে ওনাকে মানে কি বলে ভগবান আশীর্বাদ, মানে কি আশীর্বাদ, ঈশ্বর আশীর্বাদ পদ ভাবতাম, কারণ এখানে আসছে না, তবু ফটোতে দেখতে পাচ্ছি একটা দেওয়া আছে, একটা আর একটা সাইডে দেওয়া আছে দেখতে পাচ্ছি, কিন্তু সেটা সিওরিটি নয়, ঠিক আছে। আর একটা জিনিস দেখুন, এটা ভগবান প্রদত্ত জিনিস বলে থাকি, এরা যে কাউকে কথা বললে কিন্তু ওটা সাধারণত লেগে যায়, কারণ এইটা এটা দেখা যাচ্ছে যে হয়তো মন থেকে কিছু কথা কাউকে বলে দিয়েছে, সে বলার ফলে ওই কথাটা কিন্তু অনেকের দেখে ফলে যায়, যে মন থেকে বলে থাকে। আর একটা জিনিস দেখুন, এরকম আড়ি রেখা আছে, একটা দুটো আছে দেখতে পাচ্ছি, তবে ফটোটা ভালো নেই বলে দেখা পাচ্ছে না। এটার মধ্যে কি হয়, এরা সাধারণত এদের মনে জোর বেশি থাকে, একটা কাজে কোনো সময় কাজ করতে গেছে হয়তো লস খেয়ে গেছে, লস খেলে কী হবে, তারপরে ঘুরে দাঁড়ানোর মতো তার মনের জোর থাকে এবং হিম্মতি স্বভাবে থাকে, যে কোনো জায়গায় ফেসে গেলে সে বেরিয়ে মানে ঠান্ডা মাথায় কাজ করে বেরিয়ে আসার ক্ষমতা রাখে। নিচের উপরে নিজের যে আত্মবিশ্বাস, সেই বিশ্বাসটুকু এদের মধ্যে প্রচুর থাকে, এর ফলে অনেক জীবনে অনেক কিছু করে থাকে জীবনে। যাই হোক, এটা এটা গেল বৃহস্পতি পর্বত, আমি একটু শর্টে শর্টে বলে দিচ্ছি, অনেকটা বলতে হবে। আর এটা আবার দেখুন শনি, শনি পর্বতটা মোটামুটি খারাপ আছে তা বলবো না, ফ্ল্যাট থাকলেও কিন্তু বৃহস্পতি সেটা উঁচস্থ নিচস্থ হয়ে সাইড নিয়ে যেতে হবে। এখন এখন কী হচ্ছে, বৃহস্পতি নিচস্থ, এখন হাতে পয়সা আসছে, কিন্তু যে কাজের জন্য ব্যবহার করার কথা সে কাজে করতে পারছে না, অন্য কাজে খরচা হয়ে গেছে। তবে একটা জিনিস এটা বলবো, বৃহস্পতি খুব একটা যে খারাপ পজিশন, শনি যে খারাপ হয় তা নেই, এবং বৃহস্পতি থাকলেও এই যে উঁচুটা বেশি নেই, যার ফলে কী হবে, উনি কর্ম পাগল, উনি কর্ম নিয়ে ব্যস্ত থাকে এবং উনি একটা কর্ম নিয়ে সারা জীবন একটা কর্ম নিয়ে কাটিয়ে দেবে। এবং আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, উনি কর্ম নিয়ে বেশি ভাবে, নিজে থেকে নিয়ে অতটা ভাবে না। এবং আমাদের শনি এরকম থাকার মানে উনি আর একটা কর্ম নিয়ে বেশি থাকবে, কর্মটা নিয়ে বেশি ভাববে। হয়তো ফ্যামিলি আছে কিন্তু ফ্যামিলির কথা ভাববে না, কর্মটা নিয়ে যতটা ভাববে ফ্যামিলি নিয়ে অতটা ভাববে না, কর্মটা নিয়ে সারাদিনের মধ্যে হয়তো বেশিরভাগই ভাববে, কিন্তু সেই জায়গায় কিন্তু ফ্যামিলির কথা অত মাথায় কাজ করছে তো কাজ পাগল যাকে বলে এক কথায়। আর একটা দেখুন, এই যে বক্রি রেখাগুলো শুরু হয়ে যাচ্ছে, এই বক্রি রেখাগুলো কিন্তু ভালো নয়, মানসিক টেনশান, টর্চার সেই সব দিয়ে থাকে, যেটা আমরা ভোগ করে থাকি এবং নিজের ইচ্ছার দ্বারা কর্মপূর্তি করে থাকে, ঠিক আছে। এ আর একটা যেটা ব্যাপার আছে, দেখুন এখানে একটা হালকা তিল এবং এখানে স্পট পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু ভালো নয়। ব্যাক পেন, কোমরের যন্ত্রণা এবং পায়ের যন্ত্রণা এইসব ভুগে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে কারো কাছ থেকে যে কাজটা পাওয়ার কথা ছিল যে সময় পাবে না, ওটা দেরি হবে, ওটা পেতে মানে কি পেতে প্রবলেম হবে এবং সময় প্রচুর লাগবে। একটা কাজে মানে কি একটা কাজ একবার করলে যেখানে হয়তো সেখানে কিন্তু হবে না এবং আরও দেরি দেরি হয়ে যাবে সে কাজ থেকে পেতে। মেন্টালি প্রবলেম, ডিপ্রেশান, মানসিক টেনশান, একটু চাপ থাকবে সর মানে কিন্তু কর্মটা নিয়ে বেশি থাকবে, কর্ম পাগল তো সেটা এগুলো বেশি থাকে, ঠিক আছে। এবারে আরেকটা জিনিস শুনুন, এই যে একটা কাজ নিয়ে পড়ে থাকা, তার এখানেও প্রমাণ আছে, অনেক কিছু কাজে দৌড়ভাগ করে না। আর এবারে আসি রবির ক্ষেত্রে। রবি আমাদের কী দেয়? মান সম্মান, প্রতিপত্তি, অর্থ, পিতার সঙ্গে সম্পর্ক, এইসব দিয়ে থাকে। এবার সে জায়গা থেকে দেখুন উনি মানে রবিটা খুব একটা উঁচু নেই, ফ্ল্যাট হয়ে আছে, যার ফলে মান সম্মানের দিক থেকে এবং পেতে কষ্ট হবে, পয়সা কড়ি হাতে থাকবে না, পয়সা কড়ি হাতে বেরিয়ে যাবে। তবে রেখা একটা রবি রেখা আছে, রবি রেখা দেখার ফলে কি হয়, একটা যে কোনো কাজে এবং টাকা পেতে আমাদের অনেকটা যেখানে ফ্ল্যাট থাকলেও এদিক থেকে একটা অনেকটা এগিয়ে রাখে ওনাকে। আর একটা জিনিস তো ওনার এই যে বলেছিল না, সে যে একটা প্রশ্ন ছিল, এই দেখুন উনি প্রেম করে বিয়ে, প্রেমের বিয়ে, কিন্তু প্রেমের বিয়ে হলেও প্রেমে দেখার পরে নিয়ে পালাবে না, এ কিন্তু বিয়ের প্রেমের পরে দেখে শুনে তারপরে বিবাহ করবে, ঠিক আছে। প্রেম করেই করবে, কিন্তু জানাজানি হবে, হয়তো সবাই জানতো, মতের মিল থাকবে, মানে নিজের বাড়ির সঙ্গে মত নিয়ে তারপরে কিন্তু বিবাহ করবে, ঠিক আছে। এবং সরকারি কোনো যেখান থেকে একটা প্রাপ্তি, অর্থ প্রাপ্তি পাবে এবং মান সম্মানের দিক থেকে উনি খুব খেয়াল করে, মান সম্মান পেতে চায় এবং মান সম্মান যেখানে থাকে না সেখানে উনি থাকে না, মান সম্মানের দিক থেকে খুব খুব এ হয়ে থাকে। এবং উনি একটা কী হবে, ওনার যে সব প্রবলেমগুলো আছে সেটা সলভ করতে চায়, ইন্টেলিজেন্ট, মানে একটা কাজে থাকলেও ও অনেক কাজের মধ্য দিয়ে একটা কি মান সম্মান পেতে চায় এবং অনেক কাজ একসঙ্গে করতে চায়, অনেক ভাষা শেখার মতোই আছে এবং ব্যবসা করার মানসিকতা আছে, যেন দু সাইড থেকে পয়সা সে সাইড থেকে উনি সে কাজ করতে চাইছে। এখানে দেখুন বাবার সঙ্গে মত পার্থক্য মাঝে মাঝে হবে, সব জায়গা হবে না কিন্তু মাঝে মাঝে হবে। বাবার সঙ্গে সম্পর্ক, বাবা একটা যেখানে বলছে সেখানে হয়তো উনি হয়তো একটু মানে কি বলে সে কথা শুনবে না, হয়তো মুখের উপরে বলতে পারবে পারবে না, কিন্তু মনের মধ্যে একটা থাকবে যে বাবা আমাকে এরকম বলে, এরকম একটা হয়ে থাকে। দেখুন জীবনে অনেক উন্নতি করে থাকবে। দেখুন এই ছোট্ট একটা রেখা থেকে এখান থেকে উঠে যাচ্ছে, সরি এখান থেকে উঠে যাচ্ছে, দেখুন এই যে রেখাটা বেঁকে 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 উঠে যাচ্ছে, বলে একটা যদি রবি রেখা কারো হাতে থাকে, উনি দেখুন প্রথমত দেখুন ভাগ্য রেখাটা খুব উপরে রেখে আছে প্রথম থেকে, উনি বিয়ের পরে উনার ভাগ্যটা খুব ভালো ঘুরবে। এবং এর আরেকটা রেখা দেখুন আস্তে আস্তে গ্রোথিং হয়ে এইভাবে এইভাবে চলে আসে, মানে একটু দেরিতে একটু বেশি বয়সে উনার কিন্তু উন্নতি যোগ আছে। এবং বিয়ে হলে বিয়ের পরে দেখবেন উনি চচ্চরে উন্নতি আছে এবং ইনি খুঁতখুঁতে মনের মানুষ, যে কোনো বয়স যে কোনো জিনিসে হঠাৎ করে উনি সেটা মেনে নিতে পারে না। যে কোনো দেখার পরে যে কোনো মনের ভাবে মনে মানে কি হাতে দেখবে, পরব করবে, তারপর সেই কথাটা বিশ্বাস করবে, তার আগে বিশ্বাস করবে না, সেটা দেখা দেখুন। এবং আরেকটা জিনিস দেখুন, উনি বুধ পর্বতে অনেকগুলো রেখা আছে, আড়ি রেখা, অনেকগুলো ভাষা শেখার প্রতি ইচ্ছা থাকবে, উনি ব্যবসা করার মানসিকতা থাকবে। তবে উনার বুধটা ভালো থাকার জন্য কথা বলা মানে পারদর্শী এবং কথা একটা সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারবে, যে কোনো সামনের মানুষকে দেখে কীভাবে কথা বলে কীভাবে তাকে মানে বুঝাতে হবে সেটুকু ক্ষমতা ওনার মধ্যে আছে, ঠিক আছে। এবারে আসি আপনি মঙ্গল। মঙ্গলটা দেখুন, প্রথম মঙ্গল খারাপ নয়, মোটামুটি মনের দিক থেকে মনের দিক থেকে ভালো আছে, মনের দিক থেকে মনের জোর আছে, মনের দিক থেকে পিছিয়ে নেই, যে কোনো কাজ করার উদ্যম মানসিকতা আছে, সেখান থেকে দেখা যাচ্ছে। এবং দ্বিতীয় মঙ্গলটা দেখুন, দ্বিতীয় মঙ্গলটা খুব একটা ভালো নয়, শারীরিক মানে কি বলে হিউমিডিটি পাওয়ার সেখানে ভালো নয়, গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব আছে ওনার মধ্যে, গ্যাস অ্যাসিড একটা হয়ে থাকে মাঝে এতে গ্যাস অ্যাসিড হয়ে থাকে। এবং সে মনের দিক থেকে হলো চন্দ্র, চন্দ্র কিন্তু মন মানসিকতা ব্যাপার, মন মানসিকতা ভালো থাকে, মায়ের শরীর ভালো আছে, নিজের শরীরে কাজ করার মানে টেনে কাজ করার মতো ক্ষমতা থাকে, তবুও কিন্তু মাঝে মাঝে গ্যাস অ্যাসিডের জন্য প্রবলেম হয়েছে। কেতু, এখানে কিন্তু গুপ্ত শত্রু আপনার নেই, সেরকম গুপ্ত শত্রু দেখতে পাচ্ছি না, গুপ্ত শত্রু নেই। এবং কেতু আপনার কিন্তু খুব একটা ভালো মানে ভাঙা ভাঙা রেখা আছে, কেতু একটা খুব একটা ভালো করছে না, মাঝে মাঝে গোপন রোগের মানে প্রাদুর্ভাব এবং মাঝে মাঝে কী হচ্ছে আপনি বিনা কারণে বিনা হচ্ছে আপনি অন্যমনস্ক ডিসপ্যাল মানে কি ডিসমিস হয়ে যাচ্ছে, ডিসব্যালেন্স হয়ে পড়ছেন, সেখান থেকে আপনি লক্ষ্য রাখবেন। এবং দেখুন আরেকটা যেটা ব্যাপার হচ্ছে, এবার আমাদের দেখুন এই যে রেখাগুলো, এই রেখাগুলো পরে আসছি। আর দেখুন এই যে শুক্র পর্ব, শুক্র আমাদের কী দেয়? ভৌতিক সুখ, জাগতিক সুখ, এবং সেখান থেকে ভৌতিক সুখ, জাগতিক সুখ, এবং সেখান থেকে আপনার খুব একটা যে ভালো পড়বো ভালো খাবো সব ঠিক আছে, কিন্তু মিডিয়াম চলার লোক আপনি, খুব একটা বেশি যে আপডেট নয়, খুব একটা আবার খুব একটা খারাপ নয়, মোটামুটি আপনাকে থাকতে হবে সেরকম থেকে চলতে চান, খুব একটা যে উগ্রতা সেরকম নেই, আবার খুব একটা নিম্নতা সেরকম নাই। এবং যা আপনার ফ্যামিলি লাইফ মোটামুটি খারাপ হবে না, যেহেতু শুক্র আমাদের ফ্যামিলি লাইফ দিকে, সেখান থেকে ফ্যামিলি লাইফ মোটামুটি ভালো হবে। এবং দেখুন বাইরে থেকে অতটা আপনি সাপোর্ট পাবেন না, বাড়ির থেকে সাপোর্ট পেয়ে যাবেন, কোনো কাজ করতে গেলে বাড়িতে সাপোর্ট পাবেন। আরেকটা জিনিস দেখুন, এই যে রেখাটা গিয়ে থাকে আপনার পেটের গন্ডগোল, পেটের প্রবলেম, কিছু খেলে আপনি থাকতে বে করছে, অ্যাসিড ফ্যাসিডের ধাত আছে আপনার দেখবেন। আরেকটা জিনিস, কেতু পর্বত থেকে এই রেখাটা গিয়ে চলে গেছে এখানটায়, এখানটা একটা কাটিং হয়েছে, দেখুন ভাগ্য রেখাটা কাটিং হয়ে গেছে। কাটিংয়ের ফলে কী হবে, সেখান থেকে আপনার বয়স সাতাশ বললেন তো, সাতাশ, এধারে ধরুন আপনি ছত্রিশ তো চৌত্রিশ, চল্লিশের কাছাকাছি গিয়ে আপনার একটা ভাগ্যর মধ্যে একটা মানে কি বলে আপনি একটা আর্থিক ক্ষতি বা বড় ধরনের একটা আর্থিক লসের হতে পারেন, সেখান থেকে একটু খেয়াল রাখবেন। এবং আরেকটা যেটা ব্যাপার হয়েছে দেখুন, এই যে আমাদের আয়ু রেখা থেকে, এই যে আয়ু রেখাটা দেখছি, আয়ু রেখা থেকে মাঝখানটা দেখুন এখানে আপনার হচ্ছে তিরিশ, তিরিশ হলে এবং এই যে মাঝ তিরিশের পরে বত্রিশ তেত্রিশে একটু শরীরটা একটু একটু প্রবলেম যাবে। তারপরে আসি আপনি পঁয়তাল্লিশের পরে ভালোই মানে ভালোই শরীর অসুস্থতা যাবে, সেখানটাকে দেখুন দেখুন উঠে আসবেন, সেরকম একটা বড় প্রবলেম হবে না, কিন্তু পঁয়তাল্লিশের দিকে আপনাকে হসপিটাল করে হতে হবে। হসপিটাল থাকার পরে আবার তারপরে আপনি শরীর সুস্থ হয়ে আসতে পারবেন, কিন্তু পঁয়তাল্লিশের পরে আপনাকে অ্যাক্সিডেন্ট হোক কি কোনো অপারেশন হোক বা বড় রোগ হোক, আপনাকে কিন্তু ফেলে দেবে। সেখান থেকে আপনি খেয়াল করে আসবেন, সেখানে একটু মার্ক করে রাখবেন, কারণ সেখানে একটা গ্যাস অ্যাসিডের মানে হসপিটাল হতেই হবে আপনাকে।
এবারে আসি আপনি আর একটা যেটা বিবাহর কথা বলছিলেন, হ্যাঁ বিবাহটা এই হাতে তো ঠিকমতো দেখতে পাচ্ছি না, এবার রেখাটাও দেখা যাচ্ছে না, সেই হাতটা দেখবো আমি, তবে এটাও দেখে নিচ্ছি তবু একবার। হ্যাঁ আমি দেখলাম ও হাতটা দেখলাম বিয়ের যোগ শুরু হয়ে গেছে, বিয়ে বেশি দিন বাকি নেই, বিয়ে হয়ে যাবে, রিসেন্টলি বিয়ে হয়ে যাবে, ঠিক আছে। বিয়ের যোগ কিন্তু শুরু হয়ে গেছে, আর বেশি দিন যেতে হবে না, বিয়ে হয়ে যাবে, বিয়ে যোগ হয়ে যাবে। কারণ এই এই বিয়েটা আটকা আছে, আপনার প্রথম শুক্র ভালো আছে, বুধ বিয়ে দেখা দেখেছি মোটামুটি হয়ে যাবে, আর বেশি দিন নেবে না। দেখুন এই হৃদয় রেখাটা আপনার কিন্তু দেখুন হৃদয় রেখাটা এখান থেকে শুরু হয়ে গিয়ে উঠে গেছে শনি পর্বতে, এবং সেখান থেকে একটা রেখা গেছি দেখেছি। নাহলে কিন্তু একটু আপনি নিজে, আমি বললাম না, নিজের একটু নিজের দিকে বেশি ধ্যান দেন, নিজের কেরিয়ার কীভাবে উঠবে, নিজের গ্রোথিং কীভাবে হবে, নিজের দিকে কীভাবে ধ্যান দেওয়া যায়, নিজের দিকে কীভাবে উন্নতি করে সেভাবে দেখেন। এবং আপনি জীবনে অনেক কিছু করেছেন, যাদের জন্য করেছেন তারা কিন্তু আপনাকে সেরকম আপনি যে সম্মানটুকু প্রাপ্তির যোগ সেটুকু দেয়নি। এবং জীবনে আরও করতে হবে, জীবনে সংসারের জন্য আপনি সব কিছু করবেন, সবার জন্য করবেন, মানসিক সুখ বলতে জিনিসটা সেরকম আপনি একটু বেশি পাবেন না। কারণ একটা প্রবলেম থেকে উঠে এলে আরেকটা প্রবলেম দাঁড়িয়েছে। ধরুন একটা কাজ করে এসছেন কোথাও, কিন্তু সেই কাজটা করার পরে বেশি সময় নিচ্ছে না, তারপরে দেখা যাচ্ছে আবার একটা কাজ আপনার জীবনে পড়ে, মানে আবার একটা কাজ না মানে ঢুকে যেতে হচ্ছে। আপনি বাবাকে অসুস্থ হয়েছিলেন, হসপিটাল থেকে নিয়ে আবার মা অসুস্থ হয়ে গেছে, কি মাকে নিয়ে এসেছেন আবার অন্য জায়গায় কাজের একটা এ হয়ে গেছে, বা কাজের মধ্যে ঢুকে আবার আপনার যেখানে কাজ করেন সেখান থেকে এ হয়েছেন। আপনি কোম্পানি কাজ তো করবেন, কারণ এখানে সরকারি জব দেখছি না সেরকম, তবে আপনি জবটা করবেন, আপনি কোম্পানি জবে ভালো কাজ করবেন, আপনি যেখানে কাজ করবেন মান সম্মানের দিক থেকে আপনি থাকবেন, সেখান থেকে কোনো অসুবিধা নেই, সেখানে প্রবলেম নেই। যাই হোক, যে কোনো জিনিস আপনি কিন্তু হুটহাট ডিসিশন, সেখানে বলেছিলাম এখানেও দেখতে পাই হুটহাট ডিসিশন নেন না। এবং সেখানে ফ্যামিলির দিক থেকে আপনি অনেক কিছু টর্চার করেন, ফ্যামিলি একটা ফ্যামিলিগত মানে জেনারেশন ওয়াইজ, ধরুন আপনার সুগার বা কারোর থাকে পালস থাকে, এরকম কিন্তু আপনার রোগ ব্যাধি হয়ে থাকবে। এবং ছোটো ছোটোটা ছোটো এবং আপনি ছোটো বয়সে মানে আপনার ছোটোবেলা প্রচুর স্ট্রাগল করেছেন, স্ট্রাগলপূর্ণ জীবন, আপনি এতটাই স্ট্রাগল করেছেন, পিছনের কথা বললে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, মানে প্রচুর কষ্টের ফলে আপনি এই জায়গায় দাঁড়িয়েছেন, স্ট্যান্ড হয়েছেন, ঠিক আছে। এবং কী বলে আপনার ফ্যামিলিগত একটা রোগ থাকবে, সেখান থেকে আপনি একটু সাবধানে থাকবেন। আর একটা জিনিস শুনুন, এই মুহূর্তে কী হচ্ছে, মানসিক টর্চার টেনশানটা একটু কমেছে, যে এগুলো থাকার জন্য আপনার যে কোনো কাজে দেখবেন একটা হতাশা, দুরাশা, মানসিক টেনশান, চাপ, আপনি ফ্যামিলির চাপ, বাইরের কাজের চাপ, সেখান থেকে আপনাকে ভোগ করতে হচ্ছে। এবং সেই আর একটা আরেকটা কী বলতে গেছিলাম যে হ্যাঁ, রাহু পর্বতটা খুব একটা যে ভালো খারাপ তা নয়, কিন্তু আপনি ফটকা ইনকাম মানে যে বাইরে থেকে পয়সা বা কোনো দূর থেকে পয়সা, সেখানে আপনি কষ্ট করে স্ট্রাগল করে জীবন পেতে হবে। বাইরে থেকে বা দু নম্বরই পয়সা আপনি পারবেন না কামাতে, এবং সেখান থেকে আসবে না, সেখান থেকে আপনাকে খেয়াল রাখতে হবে। সে জায়গা থেকে আপনাকে মার্ক করতে হবে, ওখানে আপনি পাবেন না, আপনাকে যেটুকু করবেন সেটুকু নিজের প্রচেষ্টা নিজে খেটে করতে হবে। আর একটা যেটা ব্যাপার দেখুন, আপনার বাড়ি হওয়ার যোগ আছে, বাড়ির যোগ আছে, আপনি বাড়ি বাড়ি করবেন, মানে সরি সরি গাড়ি গাড়ি বা সম্পত্তি সেদিক থেকে আপনি করবেন। বাড়ির যোগটা দেখতে পাচ্ছি না, হালকা একটা যোগ উঠেছে, উঠলে কি হবে এখনও পূরণ হয়নি, মানে বাড়ি করার যে একটা সে সেটা এখনও দেখতে পাচ্ছি না। তবে গাড়ি করবেন একটা দেওয়া আছে, হোক টু হুইলার হোক ফোর হুইলার, গাড়ি ছোটোখাটো গাড়ি আপনার থাকবেই থাকবে।
আপনাকে সেরকম প্রথমে বলেছিলাম, এর লজিক ব্যাপারটা দেখুন, মনের ইচ্ছা প্রচুর এবং লজিকও দিয়ে করে দুটোই একই সঙ্গে মানে গুলিয়ে কাজ করেন, মানে মিশিয়ে কাজ করেন। খুব একটা মানে যে অনেকে বলে না মুখে বাতলা ছাড়ে কিন্তু কাজের কিছু নয়, আবার অনেকে অনেক কিছু যুক্তি তর্ক দিয়ে বোঝায় কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে সেরকম কিছু বলে না। এটা না, আপনি যেটাই বলবেন সেটা চিন্তা ভাবনা করার পরে তারপরে বলবেন এবং সেটাই কাজ হবে। ফ্যামিলি লাইফ খুব একটা যে খারাপ তা বলবো না, তবে সবার ফ্যামিলিতে অশান্তি থাকে, আপনারও টুকটাক থাকবে, সেটা একটু অ্যাডজাস্ট করে চলতে হবে, সেখান থেকে অ্যাডজাস্ট করে চলতে হবে আপনাকে। তবে কেতু পর্বতটা খুব একটা ভালো নেই, অনেক সময় দেখা যাবে কেতু আপনাকে কি হচ্ছে মনের হতাশা, অজানা রোগ এবং বাইরে থেকে কোনো মানে আপনি কিছু জানেন না সেখান থেকে আপনি কে মানে কি বল সেখানে একটা বিপদ আসা সেরকম হয়ে থাকে। এটা বাম হাতের ক্ষেত্রে দেখছুন, বাম হাতের ক্ষেত্রে দেখুন সেই একই দেখছি, আপনি মানসিক জীবনে অনেক কিছু মানুষের জন্য করবেন, এই যে দেখুন সব কিছু করবেন, আপনাকে কিন্তু মানুষ কিন্তু আপনাকে চিনতে পারবে না, বুঝতে পারবে না। আপনার মনের ভিতরে যেটা যে একটা ভালো রকমের স্নেহ ভালোবাসা, আপনি ভালোবাসবেন, তখনই ওটাকে আপনাকে আপনার সামনের মানুষ ভাববে আপনার দুর্বলতা ভাববে, কিন্তু নয়। আপনি ভাবছেন যে একটা মানুষ জীবনে এসেছি কী করব, মানুষকে সেবা করে যাই, কিন্তু সেটাকে মানুষ বলবে যে এ তো আমাকে মানে কি মানে কি বলা যায়, মানে তারা সেটাকে আপনাকে দুর্বলতা বা স্বভাব ভাবেন, সেটা নয়। অনেকে মানুষ ভাবে না, একজন দুদিন তিন দিন খাওয়াচ্ছে, তারা সেটাকে ভাবছে আমি খেয়ে নিচ্ছি, কিন্তু সেটা না, আপনি ভালোবেসে খাওয়াচ্ছেন, সে ভাবছে ও ঠকিয়ে খাচ্ছে, তা নয়, ওটা আপনার মনের মানে কি সৎ মানসিকতার জন্য হচ্ছে। আর একটা জিনিস শুনে, এই যে বললাম না, মান সম্মানে একটু পেতে কষ্ট হবে, আপনি যেখানে যে যেটুকু করার ছিল সেটুকু করছেন, কিন্তু সেখান থেকে যে পাওয়ার কথা সেখানে পাচ্ছেন না, ঠিক আছে। আর এ আরও যে ব্যাপারগুলো দেখুন, আপনি মানসিক টেনশান টর্চারের দিক থেকে এটা কিন্তু দেখবেন আপনার একটু সাবধানে থাকবেন, যেটা বলা হচ্ছে আপনি কোনো ঝুট ঝামেলায় পড়বেন না, কারণ যেটা দেখা যাচ্ছে কোর্ট কোর্ট কাচারি বা জমি জায়গা নিয়ে একটা ঝামেলা পড়তে পারে, ওটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। জমি জায়গা নিয়ে বাড়ির মধ্যে জমি জায়গা নিয়ে মামলা মোকদ্দমাতে যাবেন না, ওখানে হলে একটু প্রবলেম ফিল করবেন, সেখানে প্রবলেম হতে পারে, ঠিক আছে। আর একটা যেটা ব্যাপার হচ্ছে দেখুন, এই যে আপনাকে বলেছিলাম না বাইরে সেটেলমেন্ট যোগ, আপনি একটা বাইরে সেটেলমেন্ট যোগ দেখাচ্ছে, বাইরে গিয়ে আপনি কাজ করবেন, সেখান থেকে যেটা যোগ দেখাচ্ছে বাইরে সেটেলমেন্ট যোগ। এবারে মঙ্গলটা খারাপ থাকার জন্য আমার মন থেকে মানে মনের জোর থেকে পিছিয়েছেন, শরীরে দুর্বল, শরীর থেকে প্রবলেম হচ্ছে, সেখান থেকে খেয়াল করবেন। আর যেটুকু বাকি থাকলো যদি থাকে তাহলে ফোন করে জেনে নেবেন। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।